শুনেই সঙ্গে সঙ্গে সুদ ছেড়ে দিচ্ছে। কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি সেদিক যাচ্ছি না। আবু জেহেল মানল না, কারণ তার কপালে ইমান নাই। আল্লাহ পাক তার অন্তরটাকে মোহর মেরে দিয়েছেন। আমার ভাইরা, তাহলে রসুল পাক ইসলামকে আল্লাহ তাআলা চাঁদকে তার জন্য আয়ত্ত করে দিয়েছে। রসুল যা বলতেন চাঁদ তাই হয়ে যেত। কন সুবহানাল্লাহ। সংক্ষেপ বলছে আমার ভাইরা, আবার সূর্যর কথা বলছিলাম। সূর্যের ইতিহাসটা হচ্ছে, রসুল পাক ইসলাম কোনো এক যুদ্ধে গিয়েছেন, কোনো একটা যুদ্ধে গেছেন। যাওয়ার পরে রসুল ক্লান্ত, আসরের নামাজের শেষে মাগরিবের আগে রসুল পাক ইসলাম হযরত আলীর রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। ওদিকে আপনার আসরের ওয়াক্ত শেষ হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু আনহু বিচলিত, হায় হায় নামাজ কাজা হয়ে গেল। রসুলের সাহাবী হযরত আলী বিচলিত হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ে গেছে। ওদিকে আলী চিন্তা করলেন, আমি যদি আমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ঘুম থেকে জাগাই তাহলে রসুল কষ্ট পাবেন, আর রসুলকে কষ্ট দেওয়া ঠিক হবে না। ওদিকে নামাজও কাজা হয়ে যাচ্ছে, দুঃখ বেদনা, আবার রসুলকে কষ্ট দেওয়া হারাম। কি করবেন, অস্থির হয়ে গেছে। রসুলকে ডাক দিলেন না, ঘুম থেকে জাগালেন না। মাগরিব রক্ত হয়ে গেল, আসর কাজা হয়ে গেছে। রসুলের পাক সাল্লাম জাগলেন, দেখলেন হযরত আলীর চোখে পানি। রসুল বলেন, আলী কাঁদছো কেন? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আমার তো আসরের নামাজ কাজা হয়ে গেছে। রসুল বলেন, আলী চিন্তা করো না, আমি আল্লাহকে বলতেছি। কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে বলতেছি। রসুল বলেন, আল্লাহ তাআলা ইন্নাহু ফি তাআতিল্লাহ ওয়া তাআতি রাসূলি, হে আল্লাহ, তোমারই বান্দা আমার উম্মাত আলী তো তোমার অনুসরণ করেছে, তাআত করেছে, আর তোমার নবীর অনুসরণ করেছে। তোমার নবীকে খুশি করার জন্য সে আসরে পড়তে পারে নাই। অতএব আল্লাহ তাআলা ফারদুদ আলাইহি শামসু, আল্লাহ তাআলা আকাশের সূর্যটাকে তুমি আবার উঠাইয়া দাও, আসরের রক্ত আবার বানাইয়া দাও। কথা বোঝেন নাই? আল্লাহ আসরের রক্ত আবার বানাইয়া দাও, সূর্য উঠিয়ে দাও। আল্লাহ রসুল বলতে দেরি আছে, আল্লাহ পাকের রসুলের কথা আল্লাহ শুনতে দেরি নাই, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। পশ্চিম দিকের সূর্যটা আবার উঠে আসরের রক্ত হয়ে গেল। পাহাড়ের উপর দিয়ে, গাছের উপর দিয়ে সূর্য দেখা যায়। সুবহানাল্লাহ কন। হ্যাঁ, রসুল বলছেন, বলার সঙ্গে সঙ্গে সূর্য উঠে গেছে। যেই সূর্যটা ডুবে গিয়েছিল, ডুবন্ত সূর্য উঠে গিয়েছে। হযরত আলীকে রসুল বলেন, আলী আবার নামাজ পড়ো। আলী রাদিয়াল্লাহু নামাজ পড়লেন, আবার সূর্য ডুবে গেল। সুবহানাল্লাহ কন। তা কি একটা মোজেজা আল্লাহ তাআলা তার হাবিবকে দান করেছিলেন। হ্যাঁ, ইনশিকাকুল কামার, চন্দ্র আপনার দ্বিখণ্ডিত হয়ে যায়, সূর্য উঠে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আপনার উহুদ পাহাড়ে দাঁড়ানো, যারা হজ করেছেন, উমরা করেছেন, মদিনা মুনাওয়ারা বাই আপনার জান্নাতুল বাকির পাশে বিশাল একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হচ্ছে উহুদ পাহাড়, জাবালে উহুদ। রসুল বলছেন জাবালে উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, বুখারী হাদিস। রসুল বলছেন উহুদ পাহাড়টা এমন একটা পাহাড় যেটাকে আমিও ভালোবাসি আর উহুদ পাহাড় আমাকেও ভালোবাসে। সুবহানাল্লাহ। এই উহুদ পাহাড়, রসুল উহুদ পাহাড়ে দাঁড়ানো, রসুল যখন দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে আপনার কাঁপানো শুরু হয়ে গেছে, উহুদ পাহাড়টা কাঁপতেছে। রসুল বলেন উসবুত, হে পাহাড় থেমে যাও, সুবহানাল্লাহ। কারণ তোমার উপরে একজন নবী আছে, তোমার উপরে একজন সিদ্দিক আছে, আর তোমার উপরে দুইজন শহীদ আছে। কন সুবহানাল্লাহ। ওখানে ছিলেন রসুল, ওখানে ছিলেন আবু বকর সিদ্দিক, আর ছিলেন হযরত ওমর এবং হযরত উসমান। কন সুবহানাল্লাহ। তো রসুল বলছেন তোমার উপরে হে উহুদ পাহাড়, তোমার উপরে একজন নবী আছে। নবী বলতে নিজেকে বোঝানো হয়েছে। রসুল বলছেন তোমার উপরে আমি নবী দাঁড়ানো আছি, আর সিদ্দিক আছেন। সিদ্দিক বলতে আবু বকর সিদ্দিক, উনি দাঁড়িয়ে আছেন, আর দুইজন শহীদ এখানে দাঁড়িয়ে আছে। সেই দুইজন শহীদকে উসমান এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা। রসুল পাক সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন যে উসমান আর ওমর এই দুইজন সাহাবী শহীদ হয়ে যাবে। কারণ সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন। রসুল গায়েব জানেন এটা না, আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছিলেন। আমি গায়েবের বিষয়ে যাব না। তো রসুল পাক সাল্লাম যখন বললেন যে পাহাড় তুমি থেমে যাও, কম্পন বন্ধ করে দাও, সঙ্গে সঙ্গে উহুদ পাহাড়টা স্থির হয়ে যায়। কারণ সুবহানাল্লাহ। তা আমরা যদি আজকে মক্কায় যাইয়া, মদিনায় যাইয়া উহুদ পাহাড়ের উপরে দাঁড়াইয়া বারবার আপনার পাও দিয়ে গুঁতা দেই, তাহলে কি পাহাড় যদি নড়া শুরু করে এটা কি বন্ধ হবে? কোনোদিন হবে না। রসুল বলছেন সঙ্গে সঙ্গে পাহাড় থেমে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। মেঘমালাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেঘমালাকে যখন বলছেন হে মেঘমালা, যখন ইশারা করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাস্তা দিয়ে হেঁটেছে। অনেক আলোচনা আছে, অনেক ঘটনা আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে গেলেন, পালিত পুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার একটা ভাই ছিল, হালিমাতুস সাদিয়ার ছেলে ছিল এবং তার একটা মেয়ে ছিল। ওই মেয়ের সাথে, তার নাম ছিল সাইমা, হালিমাতুস সাদিয়ার মেয়ে সাইমা, এর সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়াতে গেলেন মাঠে। যাওয়ার পরে দেখতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বয়স মাত্র 4 বছর, ছোট্ট মানুষ। দেখতেছে আকাশের থেকে আপনার মেঘমালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদকে ছায়া দিতেছে। কারণ সুবহানাল্লাহ। সৌদি আরবে কি আমাদের দেশের মতো এরকম কম রোদ নাকি? সে দেশের রোদের প্রচণ্ডতা আমাদের চেয়ে অনেক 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 বেশি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেঘে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
এখন ওই হালিমাতুস সাদিয়ার ওনার মেয়েটা চিন্তা করতেছে, এর আর কেমন কথা, ও একটু সরিয়ে দাঁড়াতো, সাইমা যখন দূরে সরে দাঁড়াতো, আপনার মেঘের ছায়া সরে যেত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাঁড়াতেন সেখানে মেঘের ছায়া তাকে ছায়া দিত। কোন সুবহানাল্লাহ। বাড়ি চলে গেলেন, বাড়ি গিয়ে বলছে, মাগো, এ আমার কেমন ভাই, এটা আশ্চর্যজনক ঘটনা, যেখানে দাঁড়ায় আমার ভাই মোহাম্মদ সেখানে মেঘমালা থেকে আপনার মেঘমালা তাকে ছায়া দেয়। কোন সুবহানাল্লাহ। বললো, মা, তুমি যদি বিশ্বাস না করো তুমি আমার উঠানে আসো। তো ঠিক আছে দেখি। যখন আপনার হালিমাতুস সাদিয়ার মেয়ে সে এক পাশে দাঁড়াচ্ছে, তাকে মেঘমালা ছায়া দিচ্ছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাঁড়ায় সেখানেই তাকে মেঘ ছায়া দিচ্ছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এত বড় পয়গম্বর, এত বড় শানদার নবী হচ্ছেন, এত বড় মর্যাদা সম্পন্ন নবী হচ্ছেন আপনার নবী, আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন আমাদের নবী, তিনি হচ্ছেন শেষ নবী, তিনি হচ্ছেন জান্নাতের সর্দার। যতক্ষণ পর্যন্ত আমার নবী জান্নাতের দরজায় গিয়ে কড়া না নাড়বে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। কারণ সুবহানাল্লাহ। আমি শেষ করে দিচ্ছি। মুসলিম শরীফের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় যাবেন, যে যখন আপনার দরজার জান্নাতের দরজায় যখন কড়া নাড়বে, কলিং বেল যখন টিপবে, ফেরেশতারা বলবে, মান আনতা, আপনি কে? আপনার জন্য কি জান্নাত খুলে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হচ্ছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, শেষ নবী। কন সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বলবে, আপনার জন্যই সর্বপ্রথম জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রসুল যাবেন, এরপর নবীরা যাবেন, সমস্ত উম্মতের পরে যাবে, সর্বপ্রথম যিনি জান্নাতে যাবেন তিনি হচ্ছেন আমাদের নবী, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন সেই নবীকে আমরা দাঁড়িয়ে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা।